আপনার ভিডিওতে একাধিকবার আমরা দেখেছি যে আপনি হাতের কাজ পা দিয়ে করেছেন, বা যাদের এই ধরনের ডিফল্টস আছে তারা পা দিয়ে বা অন্য যেভাবে হোক তাদের জীবনটাকে চালিয়ে নেয়। আপনার ক্ষেত্রে এই জিনিসগুলো তো শিখতে হয়েছিল প্রথমে, কিভাবে শিখেছিলেন?
অবশ্যই।
ছোটবেলায় কে সব থেকে বেশি সাপোর্ট করেছিল, এটা একটু আমাদের জানা।
যখন হচ্ছে একটু বড় হতে লাগলাম, আম্মুর অনেক টেনশন হইতো যে আমার ছেলে বড় হয়ে কি করবে, কেমনে চলবে, ও কিভাবে ইনকাম করবে, আয় করবে কিভাবে।
হুম
আমি আমি এখন আছি, এখন ওকে দেখতেছি, কিন্তু যখন আমি থাকবো না ও কেমনে কি করবে, ও নিজের কাজ নিজে করতে পারবে কিনা, এটা নিয়ে আম্মু খুব চিন্তা করতো এবং খুবই কান্না করতো যে আসলে আমার ছেলেটা কি হবে বড় হয়ে।
হুম হুম
উনি নিজেও মানে সবসময় মানে চিন্তায় থাকতো। তারপর আস্তে আস্তে যখন বড় হতে লাগলাম, আমি হচ্ছে 8 বছর পর্যন্ত হাঁটতে পারতাম না, একদম পুরোপুরি 8 বছর, মানে আমার একটা পায়ে প্রবলেম আছে।
আচ্ছা।
তো 8 বছর পর্যন্ত আমি একদমই হাঁটতে পারতাম না। কি করতাম, কোথাও যদি মানে হাঁটতে পারতাম না, ঘসকায় ঘসকায় মানে যাইতাম, মানে এক বাড়ি থেকে আরেক বাড়িতে, বা আমাদের একটা মুদি দোকান ছিল আব্বুর, তো মুদি দোকানে গেলে ওই ঘসকায় ঘসকায় যাইতাম।
আচ্ছা।
তারপর হচ্ছে আস্তে আস্তে যখন 8 বছর হয়ে গেল, তখন আমার আম্মু একটা স্বপ্ন দেখছিল, স্বপ্নের মধ্যে যে একটা হুজুর এসে বলতেছে যে তোমার ছেলে হাঁটবে, তুমি যদি একটা মাদ্রাসায় বা কোনো একটা অসহায় পরিবারকে 2টা ছাগল দাও, তোমার ছেলে হাঁটবে। তো আম্মু হচ্ছে 2 দিন পরেই আম্মু 2টা ছাগল দিয়ে দেয়।
হুম হুম
তার মনে হয় 15 দিন বা 20 দিন পর আম্মু আমাকে, তখন তার আগ্রহটা আরো বেড়ে যায়, তখন আমাকে আপু কি করতো, আপু ধরে রাখতো আর আম্মু সামনে দাঁড়ায় থাকতো, আমাকে হাঁটানো শেখাইতো।
হুম হুম।
তারপর ধীরে ধীরে আমি হাঁটা শিখি, এভাবে হাঁটা শেখানো হয়।